তো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো দেখো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো অনেকদিন ব্লগ দেওয়া হয় না, তো আমার শরীরটা খারাপ ছিল, তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো এখানে আমার যা সকালের টিফিন উচ্ছে আলু ভাতে মাখাচ্ছে, আর আমি ভিডিও করছি। তো সকালের টিফিনটা আমরা সবাই একসঙ্গে খাই। তো আমাদের বাড়ি জয়েন্ট ফ্যামিলি, তো বাড়ির মেম্বার হচ্ছে আমরা ছজন। আমার দুই যা, দুই ছেলে আর আমার বর আর আমার দেওর।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে।
তো দেখো বন্ধুরা, আমি চলে আসলাম রান্নাঘরে।
তো দেখো এই যে ভাত ভাজছে।
তো আমি রান্না চাপিয়ে দিয়েছি। তো যাকে বললাম ওদিকে তুই তরকারিটা করে নে, আর এদিকে আমি আজকে মুখে ভালো লাগছিল না, ঘ্যাট করে পাতা বাটা করলাম। তো পাতা বাটাটা আমি করা রেডি হয়ে গেছে। আর তো আমার রান্না হয়ে গেছে। পুরো ভিডিওটা তোমাকে দেখাতে পারিনি। তো রান্না হয়ে গেছে, আমি এখন বসে আছি এখানটায়। আর ওইদিকে আমার যা রান্না করছে, ওই দেখো রান্না করছে। ও বাইরে রান্না করে, আমি ঘরের ভিতরে রান্না করি। তো আমাদের জায়গা সেভাবে ভাগাভাগি করা হয়নি, তাই জন্য আমরা আন্ডারস্ট্যান্ডিং করে করি। তো ওই দেখো আমার যা রান্না করছে এখানটায় বাইরেটা। তো ওই যে দাঁড়িয়ে আছে। তো আমার চান হয়ে গেছে বন্ধুরা, তুলসী মন্দিরটা ধুয়ে নিলাম। রোজ দিন সকালবেলা তুলসী মন্দির ধোয়া হয়, তো আজকে সেভাবে ধোয়া হয়নি, বেলা হয়ে গেছে চান করতে। তো তুলসী মন্দিরটা ধুয়ে তো আমি চলে আসলাম ঘরে পুজো করতে। এই যে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করতে। তো আমি এখন পুজো করব। তো ওই দেখো আমার গোপাল সোনা বসে আছে। তো আমি চান করে এখন রেডি, পুজোটা করা হয়ে গেলে। তো আজকে দেখো গোপালেরকে আমি খেজুর আর বাতাসা নিবেদন করলাম। আজকে মিষ্টি আনা হয়নি। তো সব পুজো শুরু হয়ে গেছে, পুজো করে ফেললাম। তো পুজোর ভিডিওটা ঠিকঠাকভাবে দিতে পারলাম না। কেন আমি পুজোর সময় ভিডিও করার চেষ্টা করি না, পুজোটা মন দিয়ে করার চেষ্টা করি। তো আমার ভিডিওটা কেমন লাগলো বলবে তোমরা। তা গোপালের সেবা হয়ে গেলে আমি সেবা দিলে বাসিটা নামিয়ে রাখি গোপালের আসনে। তা গোপালের সেবাটা দেওয়া হয়ে গেছে।